এই যে এই শাড়িটা না হলেও আমার ছবার পরা হয়ে গেছে, আর ছবার আমার ধোয়া হয়ে গেছে। এটা কিন্তু পিওর কটন। কিছু কিছু মানুষ বলছে যে এই শাড়িটা একদম পাতলা জ্যাল জ্যাল করছে। আচ্ছা তোমরাই বলো তো, সুতির শাড়ি কি কোনোদিনও মোটা হয়? মোটা শাড়ি ভালো? দেখো তো, এই যে এটা হচ্ছে এক পাল্টা শাড়িটা, দেখো তোমার ধোয়া কিন্তু, ঠিক আছে? আমি এটা অনেকবার পরেছি, তোমরা ভিডিও দেখেছো। দাম এটা জানি দাম কত? তিনশো আশি টাকা।
তিনশো আশি।
তিনশো আশি টাকা, তাও আবার ফ্রি ডেলিভারিতে দিচ্ছি।
আবার বলেছে নাকি ধোয়ার পর নাকি জাল জাল হয়ে গেছে গিয়ে।
আচ্ছা তোমরাই বলো তো, ধোয়ার পর এটা জাল জাল মনে হচ্ছে? দেখো তো বন্ধুরা, আমি তো এটা কতবার পরেছি, তোমরা আমার ভিডিও গিয়ে দেখে এসো। তিনশো আশি টাকা আবার ফ্রি ডেলিভারিতে দিচ্ছি এত সুন্দর শাড়ি।
এ কালকে পরে একটা রান্নার ভিডিও শুট হলো না?
কালকে রান্নার ভিডিও শ্যুট হয়েছে, এর আগেও আমি আরও চারবার পরেছি, মানে পাঁচবার আমার পরা হয়ে গেছে। এটা পরে কমেডি ভিডিও, রান্নার ভিডিও দেখতে পারো তোমরা ভিডিও, যাই হোক। তো যারা বলছো এই শাড়িটা পাতলা, দেখো তো কোন দিক দিয়ে, মানে কিছু কিছু, আর যারা নিয়েছে তারা অনেকেই বলেছে যে শাড়িটা খুবই সুন্দর। দেখো তো এই শাড়ি, দেখো তো কোথায়, দেখো তো আমি তো টানছি, দেখো তো, দেখো তো শাড়িটা। এর থেকে আবার কি শক্ত শাড়ি সুতির শাড়ি হয় আমাকে বোঝাও, আমি তো বুঝে পাই না। শাড়িটা আমার প্রচুর ভালো লেগেছে, পরে আমি ভীষণ আরাম পাই, সত্যি ভরে পরে ভীষণ আরাম পাই। তো কালকে একটা ভিডিও হয়েছিল দেখে আজকে আমি আবার একটু, যেহেতু কালকে রান্নার ভিডিও ভিডিও হয়েছিল, তো সকালে এটা আমি জল ধোয়া করে দিয়েছি। তো আমি খুব ভালো সুন্দরভাবে পরছি, যারা নিয়েছে তারা বলছে ভালো হয়েছে, কিছু কিছু মানুষ বলেছে, তোমরাই বলো কথাটা।